অপারেশন সিঁদুরে তিরঙ্গার চাহিদা দ্বিগুণ, ব্যস্ত উনসানীর পতাকা প্রস্তুতকারক ইমরান হালদার। 15ই আগস্ট ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে সারা দেশে জাতীয় পতাকা উত্তোলনের প্রস্তুতি চলছে। হাওড়ার উনসানী দক্ষিণ পাড়ার বংশ পরম্পরার পতাকা প্রস্তুতকারক ইমরান হালদার এই মুহূর্তে কাজের চরম ব্যস্ততায় আছেন। ইমরানবাবু জানান, তার বাবা নূর ইজ্জামাল হালদার জাতীয় পতাকা তৈরি করতেন। বাবার কাছ থেকেই তিনি শিখেছেন এই কাজ। বর্তমানে তার তৈরি পতাকা ওড়িশা, অসম, ত্রিপুরা, বিহার সহ দেশের বিভিন্ন রাজ্যে যায়। স্বাধীনতা দিবসের আগে কাজের চাপ স্বাভাবিকভাবেই বাড়ে, তবে এবছর চাপ দ্বিগুণ, কারণ অপারেশন সিঁদুর ও হর ঘর তিরঙ্গা কর্মসূচি। দিনরাত এক করে কাজ ইমরান ও তার কর্মীরা দিনরাত এক করে পতাকা তৈরি করছেন। শুধু মৌসুমি চাহিদা নয়, সারা বছরই তিনি পতাকা তৈরি করেন। বাবার মৃত্যুর পর ইমরান ও তার ভাইরাও এই কাজ চালিয়ে যাচ্ছেন। কর্মচারীদের অভিজ্ঞতা, প্রায় 12 বছর ধরে এই কারখানায় কাজ করছেন মেহতাব হালদার। তিনি জানান, সারা বছর পতাকা তৈরি করলেও স্বাধীনতা দিবসের আগে চাপ অনেক বেড়ে যায়। এই কাজ তার ভালো লাগে, কারণ এতে দেশের প্রতি একটা আলাদা গর্বের অনুভূতি জড়িয়ে আছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
বিগত 10-12 বছর ধরে কাজ করা হচ্ছে।
আচ্ছা, কি পতাকাই তৈরি হয়?
পতাকাই তৈরি হয়।
কেমন লাগে?
পতাকা খুব ভালো লাগে, আমরা সবসময় বানাই, খুব ভালোই লাগে আমাদের বানাতে।
আচ্ছা, এবারে কি দিন রাত এক করে?
এবারে দিন রাত সব ঘর ঘর তিরঙ্গা, দিন রাত কাজের চাপ আছে, সারা দিন রাত কাজ হচ্ছে।
আচ্ছা, অন্যকে মোটামুটি দিন রাত এক করে কাজ করা হচ্ছে।
হুম।
সেক্ষেত্রে ও সারা বছরই কি কাজ করা হয়?
সারা বছরই এই কাজ করা হয় তিরঙ্গার কাজ আমাদের।
আচ্ছা, আর এই সময়টা করে চাপ পড়ে?
এই সময়টা করে 15ই আগস্ট উপলক্ষে চাপটা আমাদের বেশি হয়।
তার বেশি পড়ে। আর এই এই পতাকা তো অনেক দূরেও যায়, অন্যান্য রাজ্যে যায় না?
এই পতাকা সব রাজ্যেই যায়, অন্য অন্য রাজ্যে।
আচ্ছা আচ্ছা, নাম তোমার?
আমার নাম মেহতাব হালদার।
চাহিদা অপারেশন সিঁদুর পরে তো খুবই চাহিদা বেড়ে গেছে। তো অ্যাকচুয়ালি আমি হ্যাঁ, ঘর ঘর তিরঙ্গা, এটাও একটা কর্মসূচি।
হর ঘর হর ঘর তিরঙ্গা, এটাও তো একটা কর্মসূচি।
তো আমি তো নিজেই বুঝে উঠতে পারিনি যে এত আমি চাপের মধ্যে পড়ে যাব।
যেহেতু পতাকা
ঠিক আছে।
এই ব্যবসা মানে এই আপনারা তৈরি করেন তো, সেক্ষেত্রে কি সারা বছর বানান?
সে বছর আমি তো নিজেই ডিস্ট্রিবিউটার, আমি সারা বছরই তৈরি করি। হ্যাঁ, শুধু জাতীয় পতাকা প্লাস আবার ওই সামনে তো শ্রাবণ মাস গেল, শ্রাবণ মাসের বিভিন্ন ধরনের যেসব ঠাকুরের জিনিস পতাকা তৈরি করি ওগুলো।
না শুধু জাতীয় পতাকাই তৈরি করেন? পতাকা, ধ্বজা।
আচ্ছা, রামনবমীতে যত সব মাল আছে সব আমিই করি। শিবের তো অ্যাকচুয়ালি রামনবমীতে চলে।
আরেকটা কথা হচ্ছে, এই যে পতাকা তৈরি করার ব্যবসাটা বা তৈরি করার বিষয়টা আপনি কোথা থেকে শিখলেন, কত বছর ধরে করে আসছেন?
শিখলাম, এটা তো আমার বাবার ব্যবসা, আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি এসব দেখছি।
বাবার কাছ থেকে শেখা।
হ্যাঁ, বাবার কাছ থেকেই শেখা, ছোটো থেকেই দেখে আসছি বাবা করতো, বাবার হাত থেকেই শেখা। বাবা লেট হয়ে যাওয়ার পরে আমরা ভাইয়েরাই হালটা ধরেছি, সবাই আমরা সবাই ভাই ভাই এটাই করি।
কত বছরের ব্যবসা? কত বছরের ব্যবসা?
আনুমানিক 60 বছর,
মোবাইল 7 বছর।
60 বছর, 60 থেকে 65 বছর
7 বছর। এই থেকে আপনার বাবার হাত থেকে শেখা, এখন নিজেরা বানাচ্ছেন মোটামুটি।
বাবার হাত থেকে আমি এখন নিজেরা বানাচ্ছি। এরপরে আবার আমাদের ছেলেরা সব তৈরি হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, এবার কথা হচ্ছে জাতীয় পতাকার বিশেষ মানে এই 15ই আগস্ট দিনটাতে বিশেষ করে চাহিদাটা বেশি থাকে নাকি?
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, আর তার মধ্যে যেমন সারা
এটা দেশ স্বাধীনের ব্যাপার ওটা, তাই জন্য ইন্ডিপেন্ডেন্স ডে
আর একটা কথা, হ্যাঁ, তার মানে কি রিসেন্ট যে অপারেশন সিঁদুরের পর কি আরো বাড়লো,
আরও বেড়েছে সিঁদুরের পরে।
মানে সিঁদুরের পর? আচ্ছা, আর এখন হিমশিম খেতে হচ্ছে নাকি?
হ্যাঁ, হাড় হাড় মাটি হয়ে যাচ্ছে এখন।
মানে রাত জেগেই,
হ্যাঁ, মানে এখন তো এ সপ্তাহে প্রায় 8-10 দিন কে কখন খেয়েছে, কে কখন ঘুমিয়েছে কেউ নিজেই বলতে পারবে না, ঠিক আছে?
মানে রাত দিন এক করে।
এত চাপ আছে, রাত দিন এক করে।
এটা কি সারা হাওড়া জেলাতেই যায় না অন্যান্য কোথাও?
না না না, সারা বাংলাও বলা যাবে না, সারা ভারতবর্ষেই ঘোরে আমার মাল, পুরো ভর্তিই থাকে।
তবু কয়েকটা রাজ্য, মানে অন্যান্য রাজ্যতেও যায়, কয়েকটা রাজ্যের নাম বলুন না।
হ্যাঁ, আসাম আছে, ত্রিপুরা আছে, হ্যাঁ, উড়িষ্যা যায়, বিহার যায়।
আপনার এই হাওড়া জেলার এই উনসানি গ্রামের তার জিনিস চলে যাচ্ছে বিভিন্ন রাজ্যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথাও ভালো লাগে মানে আপনার জিনিস সব জায়গায় যাচ্ছে,
লাগছে, ভালো লাগছে। আরও ফোন আছে, কিছু কিছু আরও ব্যক্তিকে মাল দিতে পারছি না, এর জন্য খুবই দুঃখিত, এতটাই চাপ হয়েছে।
এতটাই চাপে সারা বছরই বানান।
সারা বছরই বানাই।
আপনার নাম দাদা?
আমার নাম ইমরান হালদার, উনসানি দক্ষিণপাড়া, বাদামতলা।
আমাদের প্রায় বাবা থেকে প্রায় 60, 55, 60 বছর আগে থেকে বাবা শুরু, মানে স্বাধীনতার পর থেকেই এসব কাজ শুরু হয়েছে আমাদের। এবং বাবার পর থেকে বিগত প্রায় 30 বছর ধরে আমি সেটা ধরি। আস্তে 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 আমরা এখন 7 ভাই প্রায় সবাই কমায় কম বেশি এই কাজের সঙ্গে যুক্ত হয়ে যাবো। চাহিদা প্রচুর, এবছর তো আরও চাহিদা এই সময়টা প্রচুর।
এবছর কারণ কি অপারেশন সিঁদুর আর হর ঘর তিরঙ্গা এই কর্মসূচির জন্য,
হ্যাঁ, সেটাই হবে, সেটাই হবে। অপারেশন সিন্দুরের এটা প্রভাব আছে প্রচুর, এবং হর ঘর তিরঙ্গার তো জন্য একটা বিশাল প্রভাব এটা, যার জন্য মানুষের মধ্যে একটা বিশাল এ পড়ে ছাড়া পড়েছে যে প্রতি ঘরেই প্রায় মানে পতাকার জন্য। আর আমাদের চাপটা প্রচুর হয়ে গেছে
মানে
একেবারে দিন রাত, মানে এবার বলতে গেলে 18 থেকে 20 ঘন্টা 24 ঘন্টার মধ্যে আমরা 4 থেকে, আমি নিজে বলছি তো এখন 4 ঘন্টা খুব কম করে, এই আজকে শুয়েছিলাম, আমাকে বলছি উঠতে হবে না এখন, মানে একটু রেস্ট নাও, এতটাই চাপ আমাদের।
এতটাই চাপ। একটা কথা হচ্ছে, শুনলাম যে আপনারা হাওড়া জেলা নয় রাজ্যের বাইরেও যান,
একদম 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 সব আমার রাজ্যের মধ্যে আমাদের বেশি উড়িষ্যা, আসাম, ত্রিপুরা, হ্যাঁ, তো আগেও মধ্যপ্রদেশ মানে জব্বলপুর এসবগুলো ছিল, এখন বিশেষ করে ওগুলোর আমি আর খবর রাখি না। তো এখন আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, বিহার রাজ্যের আবাদি।
রাজ্যে যান।
তুই কি
আমাদের মানে কারোরই মানে দম ফেলার সময় থাকে না এই সময়।
বাড়ির প্রত্যেকটা
বাড়ির মেয়েরাও বাড়ির তাদের রান্না বান্না মানে পরে যতটুকু সময় পায় এর মধ্যেই মানে যুক্ত থাকতে হয়, এতটাই চাপ, উপায় নেই, আমার উপায় হয়তো করতে হবে।
মানে এতটাই চাপ হয়ে গেছে। আপনার নাম?
আমার নাম ইসরাউল হালদার। ইসরাউল হালদার।